আছেন। ইতিমধ্যে আমি আমাদের এই মিরপুরের সন্তান, বৃহত্তর মিরপুরের সন্তান আব্দুল্লাহ কবিরের নামে একটি রোডের নামকরণ করেছে। বাতেননগর থেকে তোলারবাগ যাওয়ার যে সংযোগ সড়কটি বিগত সতেরো আঠারো বছর এই সাবেক ফ্যাসিস্টরা এই রাস্তাটা বন্ধ করে রেখেছিল। এই বাতেননগরবাসী এবং তোলারবাগের বাসীর বিশেষ প্রয়োজনে এই রাস্তাটিকে আমরা খুলে দিয়ে সেটি শহীদ আব্দুল্লাহ কবিরের নামে নামকরণ করেছে। আমরা যদি এর ভিতরেও এরকম কোনো ব্যবস্থা করতে পারি, কোনো রাস্তা, কোনো বাগান, কোনো কিছু আমরা করতে পারি, সাজু ভাই এখানে উপস্থিত আছেন, সাজু ভাইও দেখবেন, আমিও দেখব, আমরা সেটা শহীদ রাশেদের নামে অথবা শহীদ অদুদের নামে নামকরণ করা যায় কিনা, শতভাগ আমাদের এই চেষ্টা থাকবে। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি। আমরা আজকে এখান থেকে সকলে দেশনায়ক তারেক রহমান ঘোষিত একত্রিশ দফাকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের বাংলাদেশি মুক্তির সনদ এই একত্রিশ দফা, এই একত্রিশ দফাকে বাস্তবায়নের মাধ্যমে আমরা এদেশের সঠিক রাজনৈতিক প্রক্রিয়ায় সঠিক সময়ে নির্বাচনের মাধ্যমে আমরা সকলে আমাদের নাগরিক অধিকার, নাগরিক সবচাইতে গুরুত্বপূর্ণ অধিকার ভোট প্রদানের মাধ্যমে আমরা ইনশাল্লাহ বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বনির্ভর বাংলাদেশকে এই একত্রিশ দফার আলোকে গড়ে তুলব। আমাদের পিয়াস বলে গিয়েছে, ত্যাগীরাই বাদ পড়ে, ত্যাগীরাই ফিরে আসে। আমি একটু সংশোধন করতে চাই, ত্যাগীরা বাদ পড়ে কিন্তু আবার আরো বড় হয়ে ফিরে আসে। যে বাদ পড়েছেন সে ইনশাল্লাহ আপনার সততা যদি থাকে আরো বড় জায়গায় ফিরে আসবেন। মহানগর পশ্চিম ছাত্র দলের যেই দুইজন নেতৃবৃন্দ সহ আরো যারা আছে, গোলাপ, পিয়াস, জিন্না যারা আছে সবাই ত্যাগী। ত্যাগীদের মূল্যায়ন অবশ্যই হবে মহানগর পশ্চিমে, আমি বিশ্বাস করি, তাদের উপর আমার সেই আস্থা আছে। দারুস সালাম থানা ছাত্র দলের বর্তমান কর্ণধার দীপু এবং নাইম, জিয়াদ, তারা আপনাদেরকে প্রকৃত মূল্যায়ন করবে, মাঠের কর্মী তারা। আপনারা ছাত্র দলকে সঠিক রাস্তায় প্রতিফলিত করেন, প্রতিফলিত করে আমাদের সামনে আগামীর যেই টার্গেট, আমরা সুন্দর এবং সঠিক একটি বাংলাদেশ গড়তে চাই। আমাদের এই সুন্দর এবং সঠিক বাংলাদেশ গড়ার বিপক্ষে অনেক বড় ষড়যন্ত্র এখনো বিদ্যমান।
এখনো সেই পাঁচই আগস্টের আগের মতো অরাজনৈতিক আচরণ দেখতে পাচ্ছি প্রশাসনের ভিতরে। রাজনৈতিক নেতৃবৃন্দের উপরে অমানবিক নির্যাতন গতকালকেও হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। এই রকম অরাজনৈতিক কোনো বিষয়কে আমরা কোনোভাবেই মেনে নিব না। আমরা এই দেশে নিজের নেতাকে নিজের ভোট দিয়ে, আমার ভোট দিয়ে আমি আমার নেতাকে নির্বাচন করতে চাই। সেই জন্য আমরা সরাসরি ভোটে আমার নেতাকে নির্বাচন করব। ওই পিআর পদ্ধতির গ্রেস দিয়ে পাশ করার মতো নির্বাচন পদ্ধতি আমরা চাই না। ছোটকালে যারা পড়েছেন আপনারা পেয়েছেন কিনা জানি না, আগে একসময় গ্রেস দিত, এক সাবজেক্টে আমি আশি পাইলে আর এক সাবজেক্টে যদি পঁচিশ পাইছি তাহলে ওই আশির থেকে আটটাই চাই না, আমার এই পঁচিশের সাথে আট যোগ কইরা তেত্রিশ কইরা পাশ করাইতো। ওই গ্রেসের পাশ আমরা চাই না। গ্রেসে পাশ করা নেতৃত্ব দিয়ে দেশ চলবে না। আমার ভোট আমি দিব, আমার নেতাকে দিব, সেই ভোটেই নেতৃত্ব হবে। আমি ভোট দিব দারুস সালামে, নেতা নিয়ে আসবেন কাফরুল থেকে, ওই পিয়ার পদ্ধতি আমরা চাই না। আমরা আমাদের রাজনৈতিক লক্ষ্য স্থির, আমরা একদম স্থিরভাবে বলে দিয়েছি একত্রিশ দফায় যা যা আছে, একত্রিশ দফা আমাদের লক্ষ্য। একত্রিশ দফাকে আমরা বাস্তবায়নের মাধ্যমে সুন্দর এবং সঠিক বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। উপস্থিত সকলকে ধন্যবাদ, বিশেষ করে ধন্যবাদ দারুস সালাম থানা ছাত্র দলকে, যারা এরকম সুন্দর একটি কর্মী সভার আয়োজন করেছে।